হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো কিভাবে stake bonus code extra rupees ব্যবহার করে দু হাজার পঁচিশ সালের জুনে স্টেক ডট কমে দুইশো পার্সেন্ট ডিপোজিট বোনাস, পাঁচ পার্সেন্ট র্যাকব্যাক এবং সম্পূর্ণ ভিআইপি সুবিধা পেতে পারো। এই অসাধারণ অফার পেতে দুটি সহজ পদ্ধতি আছে নতুন ব্যবহারকারীদের জন্য। এক, ভিডিওর ডেসক্রিপশনে থাকা বিশেষ লিঙ্কে ক্লিক করো। দুই, নিজে থেকে রেজিস্ট্রেশন করো অথবা গুগল, ফেসবুক কিংবা টুইচ অ্যাকাউন্ট ব্যবহার করো। থ্রি, রেজিস্ট্রেশন ফর্মের শেষ অংশে স্টেক বোনাস কোড হিসেবে এক্সট্রা রুপিজ লিখো। ফোর, কন্টিনিউ বাটনে ক্লিক করো। যারা ইতিমধ্যেই অ্যাকাউন্ট খুলেছ, এক, ওয়েবসাইটের ডান উপরের কোনায় থাকা প্রোফাইল আইকনে ক্লিক করো। টু, সেটিংস মেনুতে যাও। থ্রি, অফার্স সেকশনে গিয়ে welcome offer select করো। Four, stake bonus code extra rupees লিখে অ্যাপ্লাই করো। এখন তোমার অ্যাকাউন্টে র্যাকব্যাক এবং ভিআইপি সুবিধা চালু হয়েছে। সম্পূর্ণ দুইশো পার্সেন্ট বোনাস পেতে কেওয়াইসি লেভেল টু ভেরিফিকেশন সম্পূর্ণ করো। অ্যাকাউন্ট খোলার প্রথম চব্বিশ ঘন্টার মধ্যে ক্রিপ্টোকারেন্সি, ভিসা বা ম্যাস্টারকার্ড ব্যবহার করে কমপক্ষে ফাইভ থাউজেন্ড ডলার ডিপোজিট করো। স্টেক ডট কমের লাইভ সাপোর্ট চ্যাটে যোগাযোগ করে দু হাজার পার্সেন্ট বোনাস সক্রিয় করার জন্য অনুরোধ করো। একটা উদাহরণ দিলে বুঝতে সহজ হবে। তুমি যদি একশো ডলার ডিপোজিট করো, তাহলে অতিরিক্ত দুইশো ডলার পাবে, অর্থাৎ মোট তিনশো ডলার দিয়ে খেলতে পারবে। তবে মনে রাখবে, এই বোনাস উইথড্র করার আগে চল্লিশ গুণ বেটিং রিকোয়ারমেন্ট পূরণ করতে হবে। যদি তাড়াতাড়ি উইথড্র করতে চাও, তাহলে বোনাস নেওয়া বাদ দিতে পারো। স্টেক ডট কম বর্তমানে বিশ্বের সেরা ক্রিপ্টো ক্যাসিনো এবং স্পোর্টস বুকগুলোর মধ্যে একটি, যেখানে পাবে তিন থাউজেন্ড বেশি ক্যাসিনো গেম, স্টেকের নিজস্ব তৈরি জনপ্রিয় গেমস পঁয়ত্রিশটির বেশি।